নিয়োগ দুর্নীতিকাণ্ডের তোলপাড় একেবারে গোটা রাজ্য। প্রায় তিন বছর ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। তিন বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত নিয়োগ দুর্নীতিকাণ্ডের কিনারায় এসে উপস্থিত হতে পারেনি সিবিআই এবং ইডি। তার মধ্যে একের পর এক চাকরি বাতিল, এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল থেকে শুরু করে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলাও চলছে কলকাতা হাইকোর্টে। রীতিমতো শিক্ষাক্ষেত্রে একেবারে ডামাডোল পরিস্থিতি। রাজ্যের শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়ার জোগাড়। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee আঙুল তুলে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের দিকে, কোর্টের দিকে। কোর্টের জন্যই, কোর্টে মামলার জন্যই কিন্তু চাকরি বাতিল হয়েছে। তবে শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হয়েছিল সেটা কিন্তু কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটের মতো বেরিয়ে আসছে। আর সেই দুর্নীতিকাণ্ডের তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য, একের পর এক বিস্ফোরক তথ্য। তার মধ্যেই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে বারবার প্রশ্নের মুখে পড়েছে সিবিআই। এমনকি সিবিআই ইডি বিক্রি হয়ে গেছে টাকায়, এমনও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বিচারপতি অমৃতা সিনহারা। এদিকে শুধুমাত্র নিয়োগ দুর্নীতি নয়, তার সাথে সাথে আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। সেই আরজিকর কাণ্ডের তদন্ত নিয়েও প্রথম দিন থেকেই অভিযোগ তুলছেন নির্যাতিতার পরিবার। অর্থাৎ সমস্ত সিবিআই এবং ইডির তদন্ত নিয়ে কিন্তু এই মুহূর্তে উঠে গেছে বড়সড় প্রশ্নচিহ্ন। তার মধ্যেই কিন্তু এবার কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা সিবিআই এর। কলকাতা হাইকোর্টে সরাসরি বিচারপতির কাছে প্রশ্নের মুখে সিবিআই। এবার সিবিআই এর তদন্ত নিয়ে প্রশ্ন চিহ্ন তুলে দিলেন, সন্দেহ প্রকাশ করলেন বিচারপতি। তাহলে কি সত্যিই টাকার কাছে বিক্রি হয়ে গেছে সিবিআই? তদন্ত ঠিক মতো করছে না, অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা যে অভিযোগটা উঠেছিল সেটাই কি তাহলে সত্যি? যা পর্যবেক্ষণ বিচারপতির, তাতেই কিন্তু নতুন করে ঝড় উঠে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। চমকে উঠলেন রাজ্যবাসী। রাজ্যের নিয়োগ দুর্নীতি মামলায় আবারও নতুন করে প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী। প্রাথমিক থেকে স্কুল সার্ভিস কমিশন সবকটি মামলাই এখন সিবিআই ইডির হাতে, কিন্তু তদন্তের শেষ কবে, তদন্তের শেষ কোথায়? তিন বছর তো হয়ে গেল, এখনো কেন শেষ হলো না? এখনো কেন মেন মাথারা ধরা পড়লো না? প্রশ্ন তুলে দিলেন, সংশয় প্রকাশ করলেন বিচারপতি। একই সঙ্গে প্রাথমিক শিক্ষার প্যানেল প্রকাশের পদ্ধতি নিয়ে একাধিক প্রশ্ন তুললেন তিনি। নিয়োগ দুর্নীতি তদন্ত নিয়ে আদালতের বিস্ফোরক যুক্তি। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী সরাসরি বলেন, এই তদন্ত কবে শেষ হবে সেটা আমরা কেউই জানি না। তার মন্তব্য, তদন্ত শেষ হলে তবেই স্পষ্ট হবে কারা দুর্নীতির সঙ্গে যুক্ত এবং কারা কেবলমাত্র নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার সুবাদে সুবিধাবাদী।
মামলাকারীর আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারিকে বিচারপতি প্রশ্ন করেন, কিভাবে প্রমাণ করা সম্ভব যে সকল অংশকারীরা দুর্নীতিতে যুক্ত ছিলেন? উত্তরে আইনজীবী বলেন, এরা সুবিধাভোগী। প্রাথমিক শিক্ষা পর্ষদের বিরুদ্ধে অভিযোগ, নিয়ম মেনে প্যানেল প্রকাশ করা হয়নি। মামলাকারীর আইনজীবী সৌম্য মজুমদার আদালতে জানান, বিধি অনুযায়ী আলাদা পদ্ধতিতে প্যানেল প্রকাশ করা উচিত ছিল। তবে পর্ষদের আইনজীবীর দাবি, বিধিতে প্যানেল প্রকাশ নিয়ে নির্দিষ্ট কিছু বলা নেই। শুনে বিচারপতি বলেন, তার মানে পর্ষদ নিজের পছন্দ অনুযায়ী পদ্ধতিতে প্যানেল প্রকাশ করতে পারে। এরপর আবারও প্রশ্ন ওঠে, প্রশিক্ষিত এবং অপ্রশিক্ষিত প্রার্থীদের আলাদা তালিকা না করলে কিভাবে অগ্রাধিকার ঠিক হবে? তবে সবচেয়ে বড় প্রশ্ন তোলেন বিচারপতি চাকরি বাতিলের প্রসঙ্গে। তিনি বলেন, যদি এখন বত্রিশ হাজার অপ্রশিক্ষিত প্রার্থীর চাকরি বাতিল হয়, তাহলে বাকি প্রার্থীদের কি রাখা হবে? কারণ তারাও তো একই নিয়োগ প্রক্রিয়ার অংশ, একই প্যানেলের অংশ, যেমনটা এসএসসির ক্ষেত্রে হয়েছিল। তাছাড়া চাকরি হওয়ার পর প্রায় পাঁচ ছ বছর হয়ে গেছে, যদি মামলা চলতেই থাকে তাহলে তারা সাত বছর পূর্ণ করবে আর গ্র্যাচুইটির দাবিও উঠবে। এর সমাধান কি হবে তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের এদিনের পর্যবেক্ষণ আরো একেবারে বড় অনিশ্চয়তার মধ্যে ফেলে দিল। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নয়, পুরোপুরি প্রাথমিকের গোটা প্যানেল অনুযায়ী নিয়োজিত একেবারে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকার, তারা কিন্তু তাদের চাকরি নিয়ে অনিশ্চয়তার মধ্যে পড়ে গেলেন। তবে সিবিআই কিন্তু বড় ধাক্কা খেল। তদন্ত কবে শেষ হবে, প্যানেল কিভাবে প্রকাশিত হয়েছিল কিংবা চাকরি প্রাপ্তদের ভবিষ্যৎ কি, সবকিছুই কিন্তু এই মুহূর্তে প্রশ্ন চিহ্নে আবদ্ধ। আগামী এগারোই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। তার আগেই কিন্তু সিবিআই একেবারে তেড়ে ফুড়ে মাঠে নামছে, কারণ সিবিআই কে কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি, তদন্ত কবে শেষ হবে, এখনো কেন শেষ হলো না? প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন এই সমস্ত মামলাগুলির দেখভাল করছিলেন, শুনানি করছিলেন, তখন তিনি কিন্তু একের পর এক কড়া নির্দেশ, কড়া পর্যবেক্ষণে চাপে রেখেছিলেন সিবিআই কে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ কার্যত শিরোধার্য হয়ে গিয়েছিল। তখনও কিন্তু সিবিআই তদন্ত নিয়ে বারবার প্রশ্ন তুলে দিয়েছিলেন। প্রধানমন্ত্রীর দপ্তরে অভিযোগ করার, রিপোর্ট করার একটা হুঁশিয়ারি দিয়েছিলেন সিবিআই কে। সিবিআই এর বিক্রি হয়ে যাওয়ার যে তথ্য, সেই তথ্য কিন্তু উঠে গিয়েছিল। আরজিকর কাণ্ডে যেমন সিবিআই এর বিরুদ্ধে উঠছে একের পর এক বিস্ফোরক অভিযোগ, সিবিআই হয়তো টাকার কাছে বিক্রি হয়ে গেছে, অভিযোগ তুলছে নির্যাতিতার মা বাবা। মেন অপরাধীরা তাই ধরা পড়ছে না, সিবিআই তদন্ত করছে না, অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছে। শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রেও কিন্তু সন্দেহ প্রকাশ করলেন আবারও বিচারপতি তপব্রত চক্রবর্তী সিবিআই তদন্ত নিয়ে। কারণ তিন বছর পেরিয়ে গেছে, এখনো কেন তদন্ত শেষ হলো না, এখনো কেন মেন মাথা ধরা পড়লো না? মেন মাথা কি partha chaterjee পর্যন্তই সীমাবদ্ধ? এর উপরেও কি আর কোনো বড় মাথা নেই যারা এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের সুবিধাভোগী?
এবং এই প্যানেলে কারা দুর্নীতিগ্রস্ত এবং কারা বেআইনিভাবে চাকরি পেয়েছে, তদন্ত শেষ না হলে কিভাবে বেরিয়ে আসবে, কিভাবে সামনে আসবে, কিভাবে বোঝা যাবে? এভাবে যদি তদন্ত চলতে থাকে মামলা তো একের পর এক চলতেই থাকবে, তদন্ত শেষ হবে না, মামলারও কিন্তু শেষ হবে না। এবং চাকরি হারা শিক্ষকদের মেয়াদ যদি, চাকরির মেয়াদ যদি সাত বছর পেরিয়ে যায় তাহলে তো তারা গ্র্যাচুইটি দাবি করবে। একের পর এক কড়া পর্যবেক্ষণ, তার সাথে সাথে শুধুমাত্র বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যদি বাতিল করি, বাকি যে বারো তেরো হাজার শিক্ষক শিক্ষিকা রয়েছে তারাও তো এই দুর্নীতিগ্রস্ত প্যানেলের অংশ, তাদের কেন ছাড় দেওয়া হবে? একের এক পর এক প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি সিবিআই এর কাছে। অর্থাৎ এগারোই সেপ্টেম্বরের মধ্যে সিবিআই কে কিন্তু রিপোর্ট দিতে হবে। এই বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকার যে প্যানেল, এবং কেন নিয়ম মেনে প্যানেল প্রকাশ করা হয়নি, তখন রাজ্য জানায় প্রাথমিক শিক্ষা পর্ষদ নিজেদের পিঠ বাঁচাতে জানায় এমন কোনো নিয়মের কথা উল্লেখ নেই। তখন বিচারপতি জানান, নিয়মের কথা উল্লেখ নেই মানে কোনো নিয়মের কথা উল্লেখ নেই বলে আপনারা প্যানেলটা নিয়ম মেনে বার করবেন না, প্যানেলটা সবটা প্রকাশিত করবেন না, কারণ প্যানেলই প্রকাশিত হয়নি, যা হয়েছিল এস এম এস এর মাধ্যমে চাকরি হয়েছিল, এমনই কিন্তু অভিযোগ ওঠে রাজ্যের বিরুদ্ধে, প্রাথমিক শিক্ষা পর্ষদের বিরুদ্ধে। অর্থাৎ বিয়াল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলা একেবারে চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে। শেষ পর্যন্ত কি হতে চলেছে, সিবিআই এগারোই সেপ্টেম্বর কি রিপোর্ট দেয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর হাতে, কি হতে চলেছে, কি নির্দেশ দেন বিচারপতি, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউ উঠে বেরিয়ে আসে কিনা সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।